আমরা কয়েকটা কথা স্পষ্ট করতে চাই এক নম্বর এই যে মেলটি এসেছে আমরা কিন্তু কালকে থেকে বলছি যে আমাদের এই পাঁচ দফা দাবি নিয়ে গভর্নমেন্ট কোন একটা সদর্থক বার্তা দিক কিন্তু হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল এলো এটাকে কোনো সদর্থক বার্তা হিসেবে আমরা একদমই দেখছি না আমরা এর আগে দিলাম পুলিশ কমিশনারকে তার পদক থেকে দাবি যে ডেপুটেশন তার হাতেই দিয়েছিলাম তখন তিনি কি বলেছিলেন যে আমার উচ্চতর কর্তৃপক্ষ যদি মনে করে আমার পদত্যাগ নেবেন গতকাল মুখ্যমন্ত্রী কি বললেন যে আমি পদত্যাগ ওনার নিতে চাইনি কেননা পুজোর ভিড় সামলাতে সমস্যা হবে এই যে মেল আজকে করা হয়েছে সেই একই জিনিসের ছাপ আমরা দেখছি যদি আমরা দেখি আমরা স্পষ্ট জানাতে চাই আমরা কিন্তু আলোচনার পথ সব সময় খোলা রাখতে চাই কিন্তু যেভাবে যে ভাষায় একটি মেল এলো এবং হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল আসা এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক এক নম্বর দু নম্বর দু নম্বর ঠিক যেভাবে বলা হলো স্মল ডেলিগেশন টিম নট মোর দ্যান দশজন এই ব্যাপারটাকেও আমরা অত্যন্ত অসম্মানজনক মনে করছি এবং এবং আমাদের এখনো এটার বক্তব্য স্পষ্ট যে যেভাবে এই মেলটি এসেছে এরপর দাঁড়িয়ে এই মেলের সারা দেওয়ার কোনো জায়গায় আমরা নেই আমরা নেই কিন্তু এ কথাটাও আমরা মনে করিয়ে দিতে চাই যদি কোনোভাবে রাজ্য সরকার এরপরেও কোনো সদর্থক ভূমিকা রেখে কোনো সদিচ্ছার বার্তা জানান যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই পাঁচটা দাবি যার কাছে গেলে আসলে সমস্যার সমাধান হবে বলে এই নিম্নতর কর্তৃপক্ষরা বলছেন মিনীত গোয়াল জানিয়েছিলেন ডিএমই ডিএইচএস বলছেন যদি তাদের তরফে কোনো সদর্থক কোনো বার্তা পাই আমরা পাই তাহলে সেক্ষেত্রে আমরা কোথাও যাব কিনা সেটা সবার সাথে আলোচনা করে আমরা ভেবে দেখতে পারি এটুকু আজকে চন্দ্রীনা ভট্টা একটা নবান্ন বর্ষা হিংকিশ শুরু বলছেন কি ব্যবস্থা নেওয়া হবে নেওয়া হবে না তা সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতা অতি সাড়ে অপেক্ষা করছিলেন বৈঠকের জন্য আমরা কিন্তু এই বৈঠকের জন্য যে বার্তা পেয়েছি আবার বলছি বৈঠকের কোনো নবান্ন থেকে কোনো মেল আমাদের কাছে আসেনি এটা হচ্ছে প্রথম বক্তব্য যে আমাদের কাছে কোনো অফিসিয়াল মেল নবান্ন থেকে আসেনি আমাদের কাছে এসেছে হেলথ সেক্রেটারির মেল থেকে আসা একটি মেল এবং আমরা স্পষ্ট বলছি যে এই যে বৈঠকে বসার যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু তারা আরো অনেক ভালোভাবে অনেক নমনীয়ভাবে অনেক সেন্সিটিভভাবে ভাবে আমাদেরকে সেটা জানাতে পারতেন সেই জায়গাটা কিন্তু उन्होंने রাখলেন না কোথাও কি চললিবা করতে যাচ্ছে কথা মনে হচ্ছে না রাজ্য সরকার হুমকি দিচ্ছে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে বারবার করে আমি জানি না স্বাস্থ্য নবনে বসে ঠিক কি কথা হচ্ছে আমরা একটাই কথা স্পষ্ট বলছি যে আলোচনার পথ আলোচনার পথ সব সময় খোলা কিন্তু আজকে আন্দোলনের 32 দিন পর আমরা আজকে এসে এখানে স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত হয়েছি তাকে এইভাবে অপমানজনকভাবে ডাকা এটা কিন্তু অত্যন্ত আন্দোলনের স্পিরিটকেই আঘাত করছে এটুকুই আমরা বলছি এবং এবং আরো একটা কথা বলছি সেই মেলে রেসপেক্টেড স্যার এই বলে আমাদের সম্বোধন করা হয়েছে খুব স্পষ্ট বলছি আমরা শুধু স্যাররা এই আন্দোলনে নেই ম্যাডামরাও এই আন্দোলনে আছে যদি এই সম্বোধন করতে হয় তাহলে স্যার ম্যাডাম দুটোই যেন পরের তিনি দেওয়া পরের মেরে থাকে তোমাদের নবান্ন থেকে ডাকা হলে তো আমরা কি যাবে তা মুখ্যমন্ত্রী দপ্তর আগে যদি ডাকা হয় তারপর আমরা এটা নিয়ে আলোচনা করব আমরা তো বারবার বলছি আলোচনার পথ সময় খোলা কিন্তু যেভাবে আমাদের এইভাবে অপমানজনক একটা মেল করা হলো সেই জায়গায় এই মেলের উত্তর আমরা সেইভাবে সরা দিতে পারছি না তাহলে এখন কি হবে এখন কি হবে এবার কি হবে আমরা তো অবস্থান বিক্ষোভে বসে রয়েছি শান্তিপূর্ণভাবে আমরা এইভাবেই বসে রয়েছি দেবাসি ডেলিগেশন নিয়ে আপত্তি যেখানে আছে পরের মেলের কতজন যেতে পারবে সেই সংখ্যাটা কি বেঁধে দিচ্ছ আমরা কোনো সংখ্যা ভাবছি না আগে এই যে প্রপার কোনো মেল আসুক প্রপার কোনো জবাব আসুক তারপর আমরা সেই মতো করে মেলে কমিউনিকেট করতে পারবো আমরা চাই কোনো এরকম দশজন নয় কোনো এরকম দশজন জন নয় আমরা জানি প্রত্যেক কলেজের সমস্ত প্রতিনিধি দল মিলেই যদি যাওয়া হয় তাহলে সবাই সিদ্ধান্ত নিয়ে যাওয়া হবে এরকমভাবে কোনো দশজন ডেলিগেশন টিম কোনো জায়গা